শোন, তোরা হোমওয়ার্ক তো করে আসিসনি, তোদের একটি বাঁচার উপায় আছে। রাস্তাটি হলো যে আমি যে প্রশ্ন করবো, প্রশ্নগুলি যদি উত্তরটা ঠিকঠাক ভাবে যদি উত্তর দিতে পারিস তাহলে তোদের বাঁচার একটি উপায়, আর যদি না যদি দিতে পারিস তো তোদের পিঠের চামড়া কিন্তু গুটিয়ে নেব। একদম স্যার, রাইট স্যার, আপনি প্রশ্ন করুন, আমি অ্যান্সার দেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুতি আছি স্যার। বাপরে, তোর কনফিডেন্স দেখে তো মনে হচ্ছে তুই তো এক লাফে তো মনে হচ্ছে চাঁদে চলে যাবি। বেশ বল্টু, তুই প্রথম দাঁড়া। বাংলা ব্যাকরণ সম্বন্ধে কিছু তুই কি জানিস? ইয়েস স্যার, জানি আমি বিপরীত শব্দ সম্পর্কে। আরে পণ্ডিত, আমরা সমার্থক শব্দের কথা বলছি। বিপরীত কোনো শব্দের সাথে কোনো যোগ করলে সেটা সমার্থক শব্দ বলে, সেটাকে আমি বলছি। স্যার সমার্থক শব্দ? হ্যাঁ স্যার জানি। বল, কপালের সমার্থক শব্দগুলি বল। স্যার কপালের শব্দগুলি হলো চওড়া কপাল, সুখী কপাল, লম্বা কপাল, ফাটা কপাল, পোড়া কপাল। এক্ষুনি তুই আমার সামনে আয়। এই নে। কপালের শব্দগুলি হলো ফাটা কপাল, চওড়া কপাল, লম্বা কপাল, পোড়া কপাল। এই নে, মন দিয়ে শোন। কপালের সমার্থক শব্দ হলো গলাট, মলাট, মন, এইসবগুলি। ঠিক আছে, যা জায়গায় গিয়ে বস। আরে কেলটু, তুই দাঁড়া, এবার তুই বল আলোর সমার্থক শব্দগুলি কি কি? স্যার আলোর সমার্থক শব্দগুলি হলো টিউবলাইটের আলো, হারিকেনের আলো, সূর্যের আলো, মোমবাতির আলো, লম্পর আলো, টিউবলাইট ল্যাম্প, ল্যাম্পের আলো, টিউবলাইট, ফসাঙের আলো, বাল্বের আলো, এইসবগুলি। স্যার তুইও আমার সামনে চলে আয়। কি হয়েছে স্যার বলুন? তুইও এই নে, এই নে। হ্যালোজিনের আলো, টিউবলাইটের আলো, লম্পের আলো, জোনাকির আলো, এই নে। ধ্যান দিয়ে শোন, আলোর বিপরীত শব্দগুলি ধুতি, ধোপা, কালিং, কুলা। স্যার আপনি তো যেসব নামগুলি বলছেন এ তো মেয়েদের নাম, আমি তো মেয়েদের নাম অনেকই জানি। কাজল, ধুতি, কাজল, কমলা, লেবু, নাশপাতি। আবার কি তুই মার খেতে চাচ্ছিস? এবার যদি না যদি মার খেতে চাস তাহলে চুপচাপ মেরে বেঞ্চে গিয়ে বস। আরে ফসকে, এবার তুই দাঁড়া। হাতির সমার্থক শব্দগুলি এবার তুই বল। স্যার হাতির সমার্থক হলো হাতি, কালো হাতি, লম্বা হাতি, ছোট হাতি, বাচ্চা হাতি, দাঁত ভাঙা হাতি, কান ভাঙা হাতি, লেজ ভাঙা হাতি, হাতি, বড় হাতি, ছোট হাতি, ছোট বাচ্চা হাতি। কি সব উল্টো পাল্টা বলছিস? হাতির বিপরীত শব্দ হলো হস্তি, বীর, হরণ, কীট, বস্তু। তুই বেঞ্চের উপরে হাত তুলে দাঁড়া। ওটাকে মদন নাকি? মদন তুই এবার দাঁড়া। এবার আত্মার শব্দগুলি তুই বলতো।
স্যার, আত্মার শব্দগুলি হলো বহুত, পেতনি, কালো পেতনি, বহুত লম্বা। তুইও হাত তুলে বেঞ্চের উপরে দাঁড়িয়ে থাক। তাহলে স্যার, আত্মার শব্দগুলি কি হবে? আত্মার শব্দগুলি হলো প্রাণ, প্রিয়, স্বরূপ, স্বপ্না, স্বপ্ন। আরে বেটি, তুই এবার দাঁড়া, তুই দাঁড়িয়ে বল, রাতের বিপরীত শব্দগুলি কি কি? স্যার, রাতের বিপরীত শব্দ হলো পূর্ণিমার রাত, অমাবস্যার রাত, ফুলশয্যার রাত, অন্ধকার রাত। স্যার। কি সাংঘাতিক রে ব্যাপার, তুই তো পুরো একদম পুরো বৈজ্ঞানিক হয়ে গেছিস। তোদের মতন স্টুডেন্ট যদি স্কুলে আর দুটো চারটে দেখতো তাহলে আমার মাথার মাথায় থাকতো না। সব যত সব অকার ঘর দেখি, সব স্কুলে সব পড়াশোনা করার নামে সব এসে শুধু শুধু এখানে হট্টগোল করে। শোন মনোযোগ দিয়ে, রাতের বিপরীত শব্দ হলো রজনী, ধ্যান, মনোযোগ, অবলম্বন, অবলম্বনকারী। তোদের সবার অবস্থা একই রকম, তোরা এবারে বাংলাতে পুরো ফেল মারবি, পুরো গোল্লা পাবি। স্যার, আমি ফেল করব না, আমাকে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারবো স্যার। আচ্ছা কেলটু, তুই এবার বল, পদ্ম সমার্থক শব্দগুলি কি কি? স্যার, পদ্ম সমার্থক হলো রাজু, কমল, পদ্ম, শীল, সীমন্ত, হিমন্ত। স্যার, ওরটা ভুল হয়েছে স্যার, ওটা যা ওর মুখে এসছে সেটাই ওর বলেছে। রাজু, পদ্ম, হিমন্ত, যা মুখে আসছে তাই বলছে স্যার। আরে ফসকে, তুই বেশি পাকামো করিস না, তুই চুপচাপ মেরে দাঁড়িয়ে থাক। ও যা বললো সেগুলি সব সঠিকই বললো। স্যার, হাত দুটি কনকন করছে স্যার, আমি একটু বসবো স্যার? শুধু বাংলাতে একটু কাঁচা, সব সাবজেক্টে আমি পাকা স্যার। তোরা শুধু বাংলাতে কমজোর নাই, তোদের ঘেনুতে সবকিছুই তোরা কমজোর। স্যার, ব্র্যান্ডের কথা বলবেন না স্যার, আমরা বাংলা বাদে ইংলিশ, সায়েন্সি, উর্দু, ফার্সি যা কিছু বলবেন সবকিছু আমরা বাগ বাচ্চা স্যার। হ্যাঁ sir, right right the kings close, close and open, open the night woods, okay okay the thank you nice to so so happy happy the nice do কম কমজোর কমজোর the night. আরে পন্ডিতের বাচ্চা, আমি বুঝে গেছি তোরা কতটা ইংলিশে তোরা বাগ বাচ্চা, সেটা আমি বুঝতেই পেরেছি, তোদের আর বলতে হবে না। ঠিক আছে স্যার, তাহলে আমাদেরকে বসিয়ে দিন, কারণ হাত দুটি ব্যথা করছে তো, তার কারণে স্যার ভালো করে ইংলিশটি বলতে পারলাম না। হ্যাঁ স্যার, কেলটু ঠিকই বলেছে, কারণ আমরা হাত উঁচু করে রয়েছি, হাতগুলো ব্যথা করছে, তার কারণে আমরা ঠিকভাবে ইংলিশ বলতে পারছি না। হাতগুলি নিচে লাভিয়ে আমাদের বসতে বলুন স্যার, যা ইংলিশ বলবেন স্যার আমাদেরকে, আমরা সবগুলি আমরা বলে দেবো স্যার। লে কেলটু, তুই এবারে এত যেখানে ইংলিশ জানিস, তুই হাত নামিয়ে ইংলিশে একটা কাহিনী বলতো দেখি। Sir, fine, fine, in the fine, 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 Indian and Pakistan, Pakistani or Bangladesh, Bangladesh and the fine, Pakistani fine, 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 in the same, and the fine, and the sign, sign, science and the fine, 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 so.